করতালি দিতে চাইছি না, যারাই পারফর্ম করছেন তাদের জন্য যদি একটা করতালি দেওয়া হয় এটাই তাদের জন্য যথেষ্ট, আর কিছুই লাগে না। এটা হচ্ছে এমনই একটা উৎসাহ।
নারায়ণগঞ্জ ফতুল্লা থানা এনায়েতনগর ইউনিয়ন সুনামধন্য বিদ্যাপীঠ হরিহরপাড়া উচ্চ বিদ্যালয়ের ৫০ বছর তথা সুবর্ণ জয়ন্তী খুব জাঁকজমকভাবে পালিত হয়েছে। গত ১৭ জানুয়ারি নারায়ণগঞ্জ পঞ্চবটীস্থ অ্যাডভেঞ্চার ল্যান্ডে অনুষ্ঠিত হয়েছে ৫০ বছর পূর্তি উৎসবটি। নানান ঢঙে সেজে নেচে গেয়ে নবীন প্রবীণদের মিলন মেলায় পরিণত হয়েছিল। সবাই তাদের নিজস্ব পারফরমেন্স ছাড়াও অতিথি শিল্পীরা এসেছিল এই মিলন মেলায়। কয়েকটি পর্বে সাজানো হয়েছিল এই স্মৃতিময় অনুষ্ঠানটি। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হাবিবুর রহমান লিটনের সভাপতিত্বে প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক কাজী শহীদুল্লাহ স্যার ছিলেন প্রধান অতিথি। বিশেষ অতিথি ছিলেন বিকেএম এর সভাপতি মোহাম্মদ হাতেম। আরও ছিলেন শিল্পপতি এমডি মোর্শেদ সারোয়ার সোহেল প্রমুখ। রোকসানা সামিয়া ও কাজী আবু সাঈদের প্রাণবন্ত সঞ্চালনায় সন্ধ্যার পর অবধি জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। Desk report, M news BD, Panchabati, Narayanganj.
এসো তারুণ্যের উচ্ছ্বাসে স্মৃতির সিঁড়ি বেয়ে ফিরে যাই যাই আবার শৈশবের হাতছানি। কলরব কলধ্বনি কলরব কলধ্বনি টানে যেথায় বারে বার, ফিরে যাই যাই আবার। অর্জন সাফল্য অগ্রযাত্রায় 50 বছর আমাদের হরিহর পাড়া উচ্চ বিদ্যালয়, আমাদের হরিহর পাড়া উচ্চ।
বিদ্যালয়। দলে দলে ছুটোছুটি বন্ধুদের খুনসুটি, বাজবে কখন যে ঘন্টা। হাতে বই হইচই উড়ে চলে প্রজাপতি মনটা। দলে দলে ছুটোছুটি বন্ধুদের খুনসুটি, বাজবে কখন যে ঘন্টা। হাতে বই হইচই উড়ে চলে প্রজাপতি মনটা। টিফিনের আড্ডায় খেলাধুলার মাঠটায় নেই যে সময় গায়ে ধুলো মাখবার। অর্জন সাফল্য অগ্রযাত্রায় 50 বছর আমাদের হরিহর পাড়া উচ্চ বিদ্যালয়, আমাদের হরিহর পাড়া উচ্চ বিদ্যালয়। হাতে হাতে রেখে জীবনের বাঁকে আগামী সোনালি দিনটা।